আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমি বাংলাদেশের ঠিক ঢাকার উল্টা পাশ থেকে বলছি, বারো হাজার মাইল দূর। আমাদের এখানে সূর্য এখনো ওঠে নাই, উঠবে আর কয়েক মিনিট পরই। কত? চব্বিশ আর দশ, না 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 কত? চোদ্দ আর দশ,
কাছে একটি তাঁবুতে বিমান হামলায় মৃত্যু হয় তিন শিশুর। গাজা সিটির শেখ রাদওয়ান এলাকার একটি বাড়িতে হামলায় প্রাণ হারান নারী ও
চব্বিশ মিনিট পরে উঠবে। পূর্ব দিকে ফর্সা হয়ে গেছে। আর আপনাদের ওখানে এখন বাজে চারটে পঁয়তাল্লিশ বা ছেচল্লিশ।
এদিকে অধিকৃত পশ্চিম তীরের আল ইয়ামুন শহরে ইসরায়েলি বাহিনী গুলি করে বারো বছর বয়সী কিশোরকে।
তো সূর্য পুরো আকাশে আছে, আমাদের এখানে সূর্য উঠতে আছে। তা আপনাদের পশ্চিম আকাশে, আমাদের পূর্ব আসে।
ইসরায়েলি দখলদাররা উত্তর জর্ডান উপত্যকার একটি গুলি করে হত্যা করে পাঁচ ফিলিস্তিনিকে, আগুন ধরিয়ে দেয় ফসলের জমি।
আরে যুক্তরাষ্ট্রের মধ্য পশ্চিম অঙ্গরাজ্য আইওয়া ডিবিউক শহর থেকে বলছি।
বিশ্বের অন্যতম প্রশিক্ষিত এবং যুদ্ধ সরঞ্জামে সুসজ্জিত ইসরায়েলি সামরিক বাহিনীর কাছে এখনো আতঙ্কের নাম হামাস। ফিলিস্তিনি সংগঠনটির অতর্কিত হামলায় আইডিএফ সেনাদের নাস্তানাবুদ হওয়ার পঁয়তাল্লিশ সেকেন্ডের চাঞ্চল্যকর এক ভিডিও প্রকাশিত হয়েছে সম্প্রতি। হামাসের উঠে আসা অ্যাম্বুশের মুখে রীতিমতো কোণঠাসা হয়ে পড়ে ইসরায়েলি সেনারা।
এখন
গাজার একটি ভবনে চলছিল ইসরায়েলি বাহিনীর স্থল অভিযান, কিন্তু তাদের লক্ষ্য করে হঠাৎই পাল্টা হামলা করে হামাসের সদস্যরা। কোনো কিছু বুঝে ওঠার আগেই গুলিবিদ্ধ হয় একের পর এক ইসরায়েলি সেনা।
হুম হুম
হামাস যোদ্ধাদের অ্যাম্বুশের মুখে রীতিমতো কোণঠাসা হয়ে পড়ে ইসরায়েলি সেনারা।
হুম
প্রাণ বাঁচাতে ক্ষতিগ্রস্ত ভবনটির একটি কক্ষে আশ্রয় নেয় আইডিএফ সেনারা, কিন্তু তাতে যেন রক্ষা নেই।
হুম
সেই কক্ষ লক্ষ্য করেই একের পর এক গ্রেনেড ছুটতে থাকে হামাস যোদ্ধারা। ছোট্ট কক্ষে আটকে পড়া ইসরায়েলি সেনাদের ওপর যেন রীতিমতো নরক নেমে আসে।
হুম
পাশে চলছে হামাস যোদ্ধাদের গুলি বৃষ্টি, বের হওয়ারও কোনো পথ।
মানুষের মারামারি কাহিনী। যাই হোক, আশা করি আপনারা ভালো আছেন।
অভিযানের এই ভিডিও নিয়ে নেটিজেনদের মাঝে
এখন ওইটা চলুক, আমরা বলি এখানে
গণমাধ্যমের দাবি, দুই পক্ষের মধ্যে হওয়া লড়াইয়ের এই ঘটনা গেল মাসের।
এই যে তদন্ত ছাড়াই একজন আরেকজনকে দোষারোপ করা, এটা আমাদের অনুন্নত দেশে দেখছি পারিবারিক, সামাজিক,
হামাসকে দমাতে অভিযানের কার্যকারিতা নিয়েও পুরো উপত্যকাটি মিশিয়ে দিলে হামাসকে দমাতে গিয়ে রীতিমতো হিমশিম খাচ্ছে।
মানে আঞ্চলিক, রাষ্ট্রীয় পর্যায়ে এবং রিজিওনাল পলিটিক্সের মধ্যে আছে দেখা যায়।
স্বাধীনতাকামী গোষ্ঠীটির এমন পাল্টা জবাবে আইডিএফ এর এমন ধরাশায়ী হওয়ায়
তদন্ত ছাড়াই বলে দিল যে অমুক আক্রমণ করছে, যুদ্ধের প্রস্তুতি নাও।
হামাসকে দমাতে ইসরায়েলের ব্যর্থতার অন্যতম কারণ হিসেবে মনে করা হচ্ছে এই সুবিস্তৃত টানেল।
এখন যুদ্ধের কি গ্লোবাল ফায়ার পাওয়ার, বৈশ্বিক আগুন শক্তি, মানে খারখিডা আছে, বুঝছেননি?
মাকড়সার জালের মতো ছড়ানো টানেলের দৈর্ঘ্য সাতশো কিলোমিটারেরও বেশি। এমনকি মাঝেও বন্ধ হয়নি নতুন সুড়ঙ্গ।
তে বাংলাদেশ, ওই ওই আরো আছে না কয়েকটা দেশ উপমহাদেশে, ওই হারমা টারমা আরো অতগুলো আছে না,
আঠারো মাস ধরে নির্মম বর্বরতার হামাসের টানেল নেটওয়ার্কের মাত্র ধ্বংস করে ফেলেছে ইসরায়েল।
এই একটার হেডাম হয় নাই। হুম
ইসরায়েলের সাথে সম্মুখ যুদ্ধের ভিডিও প্রকাশিত করেছে।
হামাস। গাজায় চলমান আগ্রাসনে ছেচল্লিশ আইডিএফ সেনা ও উনসত্তর পুলিশ কর্মকর্তা নিহত হয়েছে বলে জানিয়েছে
হ্যাডাম হয় নাই একটা বিমান বানানো, একটা জাহাজ বানানো, একটা কিছু বানানো, ভিক্ষার ঝুলি নিয়ে খরাত করে করে এগুলো বিমান কিনবে, ট্যাঙ্ক কিনবে, এই কিনবে, এই কিনবে, ওই কি ধর্ম একটার মধ্যেও নাই।
অভ্যুত্থান জঙ্গি ইসরায়েলি জিম্মিদের দ্রুত মুক্তি দিয়ে গাজা নিয়ন্ত্রণ ছেড়ে দেওয়া উচিত হামাসের, এমন মন্তব্য করেছেন ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস।
এই বলেন হ্যান ত্যান এক্স ওয়াই অমুক সমুক এ বি সি ডি ধর্ম ফালতু, একটার মধ্যে ধর্ম নাই।
গাজায় চলমান ইসরায়েলি সহিংসতার জন্য ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটিকে দায়ী করেন তিনি।
ধর্ম থাকতে হলে তার মধ্যে শান্তি থাকতে হবে, তার মধ্যে কি থাকতে হবে?
সংগঠনকে সম্বোধন করেন মাহমুদ আব্বাস। এ সময় তিনি হামাসকে গালাগালও করেন, কঠোর ভাষায় সমালোচনা করেন সংগঠন।
সাবমিসিভ।
ফিলিস্তিনি প্রেসিডেন্ট বলেন, জিম্মিদের বন্দী করে রাখার কারণে ইসরায়েল গাজায় তাণ্ডব চালাচ্ছে। অস্ত্র সমর্পণ করে দ্রুত হামাসের গাজা ছেড়ে দেওয়া ছেড়ে যাওয়া উচিত বলে মন্তব্য করেন তিনি।
আপনার নার এই যে এতটি আছে বিমান, এতটি আছে হ্যান, এতটি আছে ত্যান, এতটি আছে রোমা, এতটি আছে বাল, এতটি আছে চুল, এই সমস্ত লজ্জাশরম নাই এগুলো, না মুসলমান না অমুসলমান না কিছু, বদমাইশের খাতা প্রমাণ।
গাজায় যখন ভয়াবহ আগ্রাসন চলছে, সে সময় আবারও ইসরায়েলি সংগঠন হামাস। বোমাতে গ্রামে ছড়িয়ে পড়ছে আগুন। ইসরায়েল বেইত হানিস শহরের অঞ্চলে আগুন লাগে। তীব্র বাতাসে শহরের কেন্দ্রস্থল ও আশপাশের এলাকা ছড়িয়ে পড়ে আগুন।
এমন একটা দেশ আছে, নাম বলবো না আমি, বহুত কোটি লোক রাস্তা রাস্তা আগে
এক পর্যায়ে তা নিয়ন্ত্রণের বাইরে পরিস্থিতি মোকাবেলায় স্থানীয় অন্তত ফায়ার সার্ভিস সহ কমপক্ষে নয় জন দগ্ধ হয়েছে।
সমস্ত খয়রাত করে মানুষকে গরিব বানায় এই টাকা দিয়ে তো বিমান কেনে, ট্যাঙ্ক কেনে, কোন বালের কোন আমলে যুদ্ধ হইবে না হইবে, বাল বালে।
বিমানটি থেকে আগুন এবং রাস্তা ছেড়ে জারি করা হয়েছে জরুরি ব্যবস্থা।
এই তোরা তোকে জিনিস দিয়ে যুদ্ধ কর, নিঃসর্প খরচ করে না কেন? আরে খেলাধুলা করবে, এর মধ্যে হায়ার করে লয়ে আপনি তাকে অমুক জায়গা থেকে তো হায়ার করে আনোস কি জন্য?
ইউক্রেনের রাজধানী কিয়েভ লক্ষ্য করে রাতভর মিসাইল ও ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া।
তোরা নিজে নিজে খেলবি। হুম, এই এই যে সমস্ত নিহতের খবর হ্যান ত্যান রোমা সোমা বাল হুম
নিহত হয়েছে অন্তত নয় জন। শিশু ও গর্ভবতী নারী সহ আহত ষাট জন। ড্রোন হামলায় কিয়েভের অন্তত ছয় স্থানে আগুন লাগে। সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয় রাজধানী পশ্চিমাঞ্চল।
বাল বাদ বাল বাল শুনবে। তো দেখেন এই সমস্ত খরাতির জাত খরাতি থাকবো। এই খরাতির জাত ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি মাত্র পঁচিশ হাজার টাকা টাকা মানে ব্রিটেনের টাকা লয়ে গেছিল। তখন ভারতীয় টাকা পাইছে না, ওরা গেছিল ত্রিশ হাজার টাকা লইয়া, তখন ভারতীয় টাকা পাইছে পঁচিশ হাজার টাকার মাল, অর্থাৎ ভারতীয় টাকার মান বেশি ছিল। ওই পাউন্ড ফান্ড বাদ দিয়ে টাকা বলি বুঝছেন, যখন আমরা নিয়ে গেছি ইউএস টাকা বলবো, ডলার ফলার বাদ। এখন এই পাগল সোদা, এই রুলিং ক্লাস, এই জানোয়ারগুলো, যেগুলো জানা সেগুলোর কথা বলছি, না আছে ধর্ম, না আছে কর্ম, না আছে কিছু, বদমাইশ। এই সবগুলা কে করে খাবে? দুই নম্বরে মাল, বুঝছেন? দুই নম্বরে মাল, হ্যাঁ, দুই নম্বরে মাল আমদানি করবে, লুটপাট করবে, ভাগযোগ করবে, খাইবে দাইবে, চুরি চামারি করবে, করে টরে ওর পৈতৃক নিবাস ঘোষিত অঘোষিত সেখানে টাকা জমা করবে। একটা জানোয়ার কি বামপন্থী রোমা সোমা করতো, জানোয়ার বুড়ো কালে এসে এখন বিরাশি বছর বয়স জেলখানা আছে, নাম বললাম না। জানোয়ার জীবন বানিয়েছে জানোয়ার হাসিনা স্বৈরাচারের দোষ হইয়া পঁচিশ হাজার কোটি টাকা লুটপাট করছে। দুর্নীতির প্রাথমিক তদন্ত রিপোর্টে প্রকাশ। কিসের রাজনীতি, কিসের ভণ্ডামি যে এত বছর করছো? কেউ থাকবে গাছ তলায় কথা হবে না। শোনেন, ভণ্ডামির একনিষ্ঠ কারখানা হলে এই গরিব দেশগুলো, যেগুলোকে ভণ্ডামি গাছ লাগায় ঠিক গেছে উপনিবেশবাদীরা, বুঝছেন তো? এই যে গাছ লাগায় গেছে, ওই যে ওই যে আমেরিকান ওয়ে অফ লাইফ, ওগুলো উঠছে সকালে সকালে নটার মধ্যে ঘুমিয়ে গেছে, সকাল উঠছে, যাবো কামে, খাইলে এক পেট। তো অস্ট্রেলিয়া দেখছি তাই, থাইল্যান্ডে তাই সকালে ঘুমায়, চীনের হংকংয়ে দেখছি তাই, মালয়েশিয়াতে তাই, ওরা সকালে ঘুমে যায় আর সকালে উঠে। তো মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, ওই সিঙ্গাপুর, অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া ওগুলো তো অনেক দেশ সফর করছি আমি। এই life style is the same here is in America also same. তো এখন ধর্ম তো আমাদের কারোর মধ্যে নাই আসলে, আছে খুব অল্প সংখ্যক লোকদের মধ্যে, তারা তো প্রভাব বিস্তার করে, ইনফ্লুয়েন্সিয়াল পার্সন নয় ইন the society. কেন এই negligent negligent percentage of the general mass is honestly follow the uh, principles of peace and submission to the Almighty, Almighty Allah. বুঝতে পারছেন তো? এখন এই ফিউ সংখ্যক লোক যদি সমাজে সৎ অনেস্ট থাকে, শান্তি কল্যাণকামী থাকে, আর ম্যাক্সিমাম লোক যদি অজ্ঞ মূর্খ থাকে, অর্থাৎ in case of religion, in case of peace and welfare of the society, of the human being also, যে মানুষের কল্যাণ ও শান্তির ব্যাপারে এরা নির্মোহ থাকে, তাহলে তো মুশকিল। হুম এখন এই যে গ্লোবাল ফায়ার পাওয়ার, মানে এই সমস্ত বদমাইশ উস্কায় দিয়ে অস্ত্র মস্ত্র এগুলা মানে মানুষ মারার কত অস্ত্র বানাইয়া কেন ইয়া কেন পাগল ইয়া কেন, আরে তোকে কমিশন দেবো, খা খা কমিশন খা, এই তুই আসলে ওখানে প্রধান নির্বাহী, তোর কয় টাকা দেবো কহ, হ্যাঁ আমার এটা দিয়ে দিয়ে দিল। হম এই কোনো এক সময় মুজিবরের মায়া যে ওই যে ছিয়ানব্বই সালে ক্ষমতা এলো না, তখন হিতে আইসা ওই ই করলো, তিনশো কোটি টাকার মিগ টোয়েন্টি নাইন কিনলো। আরে সে সময় যেমন তিনশো কোটি টাকার দাম অনেক, ইয়া সভ্য বিমান কিনছে আর কি, যতদূর মনে আছে আমার ভুল না হয়। সে সময় ছিয়ানব্বই সালে তিনশো কোটি টাকার দাম যেন অনেক, মানে ডেভেলপমেন্ট অনেক হয়ে গেছে। তখন ডলারে ছিল মনে হয় তিরিশ টাকা।
তো পরে শোনা গেল এই তিনশো কোটির মধ্যে কমিশন খাইছে, এ নিয়ে হয়েছিল পরবর্তী। কিন্তু ওরা তো সবই একই দল, বোঝেন না, যেই ক্ষমতা আসুক এ বি জে মে হ্যান ত্যান ও মাল একই, যেই লঙ্কা যায় এই রাবণ হইয়া যায়। হুম, তো এটা আর কি তদন্ত ফদন্ত কেডা করবো? তো সব ক্ষমতা তো এক ব্যক্তির হাতে, যিনি হাদ্দান মন্ত্রী। হাদ্দান মন্ত্রী সংসদেরও নেতা, অনেক ক্যাবিনেটেরও নেতা, উনি ওই বিচারকের হাতে নিয়োগ দিব, ও সবই হাতে করব। ওই একানব্বইতে একটা ভোট হইল না, ভোটে আপনি কি, আমি তখন কুষ্টিয়ার রেভিনিউ ডেপুটি কালেক্টর আরডিসি আর কি, আচ্ছা আপনি কি সংসদীয় নির্বাচন পদ্ধতি চান না চান না? তখন বোধহয় আমি একটা ভোট দিয়েছিলাম, ছিল যে যে অফিসাররা ডিউটিতে যেখানে আছেন সেখানে ভোট দিতে পারবে, একটা ভোট দিয়েছিলাম সংসদীয় পদ্ধতির পক্ষে। তা আমরা তো আপনার বিরাশি থেকে বিরাশি সাল, হ্যাঁ বিরাশি সাল থেকে, তার আগের থেকে জিয়াউর রহমান থেকে মুজিবুর রহমান প্রেসিডেন্সিয়াল সিস্টেমে দেখছি, ক্যাবিনেট দেখি নেই। তো ব্রিটেনে হ্যান ত্যান আছে, শাসিত এগুলো পড়ছি টড়ছি। আর আমাদের তো ব্রিটেন কলোনি ছিল, ব্রিটিশ কলোনি, ব্রিটিশের সিলেবাস টিলেবাস পড়ছি, ফ্রান্স ফ্রান্স এগুলো জানি না। আবার আমরা আফ্রিকার যে ফ্রান্স কলোনি যেগুলো ছিল, যেমন ভিয়েতনাম ছিল ফ্রান্স কলোনি, ওদের ওখানে ফ্রান্স ভাষা, ফ্রান্স সব কিছু দেখলাম যে যারা যে দেশের বস সে দেশের ভাষা সে দেশ সব কিছু সেখানে চালু করে দিছে। তা আমাদের এখানেও সেটা হয়েছিল। তা আমরা যখন মনে করছিলাম যে এটা ভালো টালো হবে মনে হয়, ওই সত্তর অনুচ্ছেদের তখন কোথায় মনে হচ্ছিল না, তখন তো ওই যে আইন কানুন ল্যান্ড ল হ্যান ত্যান এগুলো পড়াশোনা নিয়ে ব্যস্ত, চাকরির জন্য এগুলো লাগে আর কি। তো সংসদীয় পদ্ধতি দিলাম, দেখতাম তো সংসদীয় পদ্ধতি কি কাম করে। একানব্বই ছিয়ানব্বই, ছিয়ানব্বই থেকে দু হাজার এক, দু হাজার এক থেকে দু হাজার ছয়, আহা কি যে শাসন। হ্যাঁ, তারপর আসলো বিএনপির প্রোডাক্ট মঈনুদ্দিনের শাসন। মঈনুদ্দিনের শাসনই ছিল, ফখরুদ্দিন ইয়াজউদ্দিন তো ওই আলংকারিক পোস্ট, আর ফখরুদ্দিন তো জেন্টলম্যান, কি করবে আর। তোরা দুই বছর থাকলো, এর আগে কেয়ারটেকারের সময় আকাম কুকাম করলো বিএনপি, পঁয়ষট্টিটা সাতষট্টি করে টরিয়া ওই মওদুদ মাল, নোয়াখালীয়া মাল, নোয়াখালীয়া প্ল্যানিং, বুঝছেন? নোয়াখালীয়া প্ল্যানিংয়ের মধ্যে হলো তো অবস্থা খারাপ। তো নোয়াখালীয়া মালের হুম বুঝছেন নি, তো ক্ষমতার যে মাত্রাতিরিক্ত লোভ, অনিয়ন্ত্রিত লোভ লালসা মানুষকে ক্ষতিগ্রস্ত করে দেয়। তো কি করলো এই যে তিরিশ হাজার টাকা লইয়া গেছে ব্রিটেনের টাকা, যাইয়া ব্যবসা যাইয়া আবার বদমাইশ কোথাকার খুঁজে খুঁজে বাইর করছে কোনটা দেশের মুনাফিক, কোনটা আবু জেহেল, কোনটা মীরজাফর, কোনটা কেল, খুঁজে খুঁজে বাইর করে ইয়ার লতিফ, রায় দুর্লভ, জগৎ সেটমেন্ট খুঁজা টুজা। হ্যাঁ, মীরজাফর এলে পারস্য থেকে গেছে বদমাইশ পুরুষ। আলিপুর দিয়ে পারস্য থেকে যাওয়া, পেটের ক্ষুধায় ভাগ্যের অন্বেষণে মানুষ পাড়ি দেয় মরুভূমি, পাড়ি দেয় সাগর মহাসাগর। আমি যখন যেখানে আছি এটাও আপনার অভিবাসীর দেশ বলা হয়। অভিবাসীরা কি হয়? সাহসী হয়, ঝুঁকি নিতে জানে। এবং আপনি এই যে আমরা এয়ারপোর্ট পেরিয়ে পেরিয়ে আসলাম, আমার ওয়াইফ কখনো যায় না বিদেশ, এখন থেকে সে ভালোই তো, মানে সে বাংলায় বলে ওরা বুঝে ফেলায়। তো দেখি যে অভিবাসন দেশে দেশে মানুষ কখন অভিবাসী হয়? তার অভাবের তাড়নায় বা উন্নততর জীবনযাপনের জন্য। চিটাগনিয়ানরা, সিলেটিয়ারা প্রথম অভিবাসী হয়। চিটাগনিয়ান অভিবাসী হয় বার্মায়। বার্মায় যে বিয়ে টিয়ে করে ছেলে মেয়ে পয়দা করে থুইয়া চলে এসছে। এরকম ওই যে উপজাতির মধ্যে কতগুলো নামধারী মুসলমান বিয়ে টিয়া করে ছেলে মেয়ে চলে আসে, এই জন্য ওরা খ্রিস্টান হয়েছে। জিজ্ঞেস করছিল, আমাদের বর্তমান ধর্ম উপদেষ্টা আছে না, ধর্ম উপদেষ্টা হওয়ার আগে উনি একটা বক্তৃতা দিয়েছিলেন, সেখানে আমরা এটা শুনেছিলাম। তো ধর্ম to some extent I think he is learned person. তাকে ধর্ম, এ ধরনের একজন বিদ্বান ব্যক্তিকে ধর্ম উপদেষ্টা করার জন্য ধর্মমন্ত্রী আর কি, আমি ধন্যবাদ জানাই সংশ্লিষ্ট সকলকে। তা আসেন এখন ফাইনাল কথায়, কথা তো চলতেই থাকবে। তো এই যে গ্লোবাল ফায়ার পাওয়ার, বৈশ্বিক কি সামরিক ক্ষমতা, গ্লোবাল বৈশ্বিক, ফায়ার মানে আগুন, পাওয়ার, এটা বাংলা করছে বৈশ্বিক সামরিক শক্তির দেশ খান্ডা কোন জায়গায় আছে? নস্যার মাইয়া নস্যা, নস্যের পুত নস্যা, খস্যের বাই লইয়া, অমুকের বাই তৈয়া, আমরা যে বলি যুদ্ধের সময় সব সৈন্য কি এক জায়গায় নিতে পারে? সমস্ত যে সীমান্তগুলো অরক্ষিত রেখে এত আছে, ওর এত আছে, ওর এত আছে, ওর এত আছে, সীমান্ত তো ছোট মিয়া। এখন কথা হলো কোয়ালিটি কার কদ্দূর বেশি আছে, আর কোয়ালিটির দরকার কি? তোমরা শান্তি চুক্তি করলেই তো হয়ে যায়। হুম, you can do the peace contract. কেন তোমরা মারামারি করে ধর্মের নামে সাম্প্রদায়িকতা উস্কি দিয়ে ক্ষমতা দখল করে বৈধ অবৈধভাবে তোমরা এক বলবো যে ওরা অমুক সম্প্রদায়, ওরা অমুক সম্প্রদায়, ওরা এখানে ছিল না, আমরা ছিলাম, আমরা বাপদাদা চোদ্দ গোষ্ঠীর বংশধর, সবই তোমরা আদমের বংশধর, এটা তো জানো।
এখন শোনেন, এই অধার্মিক আপনার ধর্মীয় মুখোশধারী শাসক গোষ্ঠী বলেন, এই ধর্মপণ্ডিত বলেন, আমরা ওই আমলা বলেন, ব্যবসায়ী বলেন, আইনজীবী বলেন, তথাকথিত বুদ্ধিজীবী বলেন, এই সব মিলিয়ে ঝুলিয়ে একটা বিশেষ করে গরিব দেশ লুটপাটতন্ত্র চালু করেছে। ওই ওই মোগল ফগল আছে না, মোগল ফগল, ওই যে বাবর টাবর যারা জানোয়ার খুনি, ইব্রাহিম লোদিকে হত্যা করে দখল করছিল, ওকে সাহায্য করেছিল ওসমানীয়রা। ওসমানীয়রা বদমাইশ ছিল তো, মাঝে মাঝে অর্তুগরুল গাজী টাজি যখন শাসন করতে ছিল মানে ভালো ছিল, কিন্তু পরবর্তীতে তো আর ছিল না এগুলো। তা আমি বলবো যে হলো কি মানুষের, আল্লাহ বলছেন যে ওরা গভীর অভিনিবেশ সহকারে চিন্তা করে না কেন, ওদের হয়েছে কি, হলোটা কি সমস্ত মানুষের, তাদের চিন্তা ভাবনার মধ্যে কি হয়েছে, কি হয়েছে তাদের? হ্যাঁ, তারা যদি চিন্তা করতো তাহলে ভালোই হতো। এই যে উস্কাই দিয়ে দিয়া এই অমুক সে তমুক, ওই অমুক ধর্ম ও অমুক ধর্ম, আমি তো দেখি একটার মতো ধর্ম নাই। ধর্ম হলে তো এত ঘুষখোর দুর্নীতিবাজ লুটেরা শ্রেণী কোত্থেকে আসলো? রুলিং ক্লাসের মধ্যে অধিকাংশ লুটেরা, কর্মচারী জীবীদের মধ্যে অধিকাংশ লুটেরা, ব্যবসায়ীদের মধ্যে অধিকাংশ লুটেরা, মানে দুর্নীতিবাজ, নীতিহীন, আইনজীবী, বুদ্ধিজীবী যাই কিছু বলেন, দুই নম্বরে মাল। হুম, এখন বিশ্ববিদ্যালয়ের বিসি যদি দুই কোটি টাকা দিয়ে হয় নিয়োগ পায়, তাহলে কি হলো? হুম, এই গুণে ধরা নীতি নৈতিকতাহীন, যাদের নীতি নেই তার কোনো ধর্ম নাই, ফালতু ওই সমস্ত লেবাস দিয়ে মানুষের মধ্যে ডিবেট অ্যান্ড রুল করে মারামারি, পিটাপিটি, অস্ত্র আমদানি করো, অস্ত্র না খাইয়া আমদানি করো, পেট পিটে লাগে বাধ্যা চলো, এই যে আকাম কুকাম, হুম, এগুলা আসলেই অনাকাঙ্ক্ষিত। ওই জন্য আমাদের যেটা করতে হবে সেটা হলো এই দুই নম্বরের কাজ থেকে দূরে থাকতে হবে। শান্তির কথা, স্বস্তির কথা, কল্যাণের কথা মানুষের কাছে প্রচার ও প্রসার কথা, প্রসার প্রসার ঘটাতে হবে। ঠিক আছে, এটাই হলো আমাদের অঙ্গীকার। আমরা যেই করি না কেন, যে ধর্ম টর্ম দাবি করি না কেন, কিন্তু চিন্তা ও কর্মে আমাদের সৎ হতে হবে, যাতে করে মানুষের কল্যাণ হয়, মানুষের কোনো অকল্যাণ না হয়। এটা হলো ধর্ম, প্রকৃত ধর্ম। লেবাস আপনি যেইটা করেন সেইটা করেন, দাড়ি না খাওয়ান, চুল না খাওয়ান, সমস্ত যা আমলে থাকুন, আপনি চিন্তা ও কর্মে সৎ কিনা, পবিত্র কিনা, কল্যাণকামী কিনা, সেটাই সৃষ্টিকর্তা দেখবেন এবং তার পরিপ্রেক্ষিতে এক্স ওয়াই জেড প্রতিটি ব্যক্তি তার প্রাপ্য পাবে।
সূরা ইউনূস ছাব্বিশ, যে কেউ কল্যাণকর কাজ করবে তাকে তার বিনিময়ে কল্যাণই দেওয়া হবে। আর সাতাইশে, যে কেউ অকল্যাণকর কাজ করবে অমঙ্গল, তাকে অমঙ্গল দেওয়া হবে, এরকম। তো কাজেই আমরা ধর্মীয় উস্কানি, ধর্মের নামে সাম্প্রদায়িকতা, এই সমস্ত উস্কানি ফুসকানিতে ফাঁদে পাড়া না দিয়ে এই নিজেরা নিজেরা তৈরি করার চেষ্টা করি, স্বাবলম্বী হওয়ার চেষ্টা করি। প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করতে রাসূল বলছেন, প্রতিবেশী ব্যক্তি, প্রতিবেশী পরিবার, প্রতিবেশী দেশ, এটা তো সব জায়গায় একই রকম হবে, পরস্পর মিলেমিশে থাকতে হবে। এখানে উস্কানি দেওয়া, উস্কানি দেয় কারা? দেয় যারা এখান থেকে বেনিফিশিয়ারিজ, উপকারী, যারা অস্ত্র বেচবে। তো এটা হলো নিউ ইম্পেরিয়ালিজম, নতুন সাম্রাজ্যবাদ ফর এক্সপ্লয়টেশন, শোষণের জন্য। হুম তা আমরা সেটার মধ্যে সেই ফাঁদে পা দিব কেন? তাহলে কি শিখলাম? কির পণ্ডিত, কির বিশ্ববিদ্যালয়, কির উমুক সমুক, পিএইচডি মিএইচডি, ভালো কি শিখলাম? এটাই হলো আফসোসের কথা। আমাদের কথা হবে এই যে আল্লাহ বলছেন কু আনফুসাকুম আহলান নার, ছেষট্টি নম্বর সূরা তাহরিমের ছয় নম্বর আয়াত, তুমি নিজেকে বাঁচাও, তোমার পরিবার পরিজনকে বাঁচাও। কীভাবে সেটা? আমি নিজেকে বাঁচাবো কেমনে? আমি হারাম খাবো না, অবৈধ উপার্জন করবো না, মানুষের অকল্যাণ করব না, যতদূর পারি মানুষের কল্যাণ জন্য কাজ করব, কল্যাণ চিন্তা করব, কল্যাণ কর্মে নিযুক্ত রাখবো, এবং আমার পরিবার পরিজন যারা আমার আছেন পরিবারের, তাদেরকেও সেই কল্যাণ চিন্তা, কল্যাণ কর্মের দিকে উদ্বুদ্ধ করব। এইভাবে তো মানে ব্যক্তি পর্যায় থেকে কল্যাণ শুরু হবে, পারিবারিক পর্যায়ে, আঞ্চলিক পর্যায়ে, কিন্তু সেটার মধ্যে আমরা নাই। আমরা আছি যে যেহেন মানে দুর্নীতিবাজগুলো এত নিকৃষ্ট মানের হয়, এদের চরিত্রের কথা কি বলবো, বেহায়া, লজ্জাহীন। হুম আসলে পৃথিবীটা এরকমই হয়ে আসছে, তাই না? আমরা সকলের কল্যাণ কামনা করি, ধর্মের নামে আকাম কুকাম এগুলো কখনই আমরা অ্যালাউ করবো না। আমরা নিজের থেকে শুরু করি ইনশাআল্লাহ, সেটাই হোক আমাদের এই যুক্তরাষ্ট্রের আইওয়া কাউন্টি সিটি ডিবিউক থেকে আজকে কয় তারিখ, বৃহস্পতিবার, তেইশ না চব্বিশে এপ্রিল হবে আজকে, তেইশ হলে চব্বিশে এপ্রিল, হ্যাঁ। আপনাদের ওখানে মধ্যে এখন বৃহস্পতিবার রাত, বিকাল, হ্যাঁ আমাদের এখানে সকাল, আমাদের এখানে বিকাল এখন বৃহস্পতিবার, বৃহস্পতিবার সকাল। তো সকলের কল্যাণ কামনা করে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সকলের জন্য কল্যাণ কামনা করছি। কিটা কয়জন শুনবে সকালবেলা বলেন?